নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব দৈনিক এক হাজার বার দুরুদের উপর আমল করলে কি ফজিলত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বলি, আজকে যে আমলটির কথা বলবো, এই আমলটি আমার চোখের দেখা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আমল। এই আমল করে আমি আমার জীবনের সর্বোচ্চ সফলতা অর্জন করেছি। যে কোনো মুহূর্তে, যে কোনো কাজে, যে কোনো সময় যদি আপনি এই দুরুদ পড়েন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দিনের ভিতর আপনার সকল আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, ইচ্ছা সমস্ত কিছু পূরণ করে দিবে। প্রিয় দর্শক, আজকের আলোচনার মূল টপিক হচ্ছে দৈনিক এক হাজার বার দুরুদের উপর আমল করলে কি ফজিলত রয়েছে। আপনি কি জানেন প্রতিদিন এক হাজার বার দুরুদ শরীফ পড়লে কি ফজিলত পাওয়া যায়? এটি শুধু গুনাহ মাফের কারণই নয়, বরং জান্নাতের রাস্তাও সহজ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ যদি দৈনিক এক হাজার বার দুরুদ পড়ে কি ফজিলত, সে ব্যাপারে আপনাদের সামনে একটি হাদিস তুলে ধরতেছি। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম সাখাবি তার বিখ্যাত কিতাব আল কৌলুল বাদি ফিস সলাতি আলা নবী হাবিব শাফি, এই কিতাবের প্রথম খণ্ডে ইমাম আলাউদ্দিন হিন্দ তার কানজুল উম্মা ফিস সুনানিল আফওয়াল ওয়াল আকওয়াল এই কিতাবের অষ্টম খণ্ডে হাদিসখানা এনেছেন। হুজুর বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার, কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর দশটি রহমত নাজিল করেন এবং দশটি গুনাহ মাফ করেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান সাল্লা আলাইয়া মিআতান সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররাত, কোনো ব্যক্তি যদি আমি নবীর উপর একশো বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওপর এক হাজারটি রহমত নাজিল করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের লাস্টে বলেন, ওয়ামান সাল্লা আলাইয়া আলফা মাররাত লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। আর কোনো ব্যক্তি যদি দৈনিক নবীর উপর এক হাজার বার দুরূদ পাঠ করে, ওই ব্যক্তি জান্নাতে কোন ঘরে থাকবে, কোন প্রাসাদে থাকবে, সে স্বপ্ন যোগে না দেখে তার মৃত্যু হবে না। অর্থাৎ আপনি যদি নবীর উপর দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করেন, মৃত্যুর পরে জান্নাতে কোন কামরায় কোন প্রাসাদে থাকবেন তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াতেই স্বপ্নযোগে আপনাকে তা দেখাইবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুরুদের অনেক বেশি ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, আমরা দুনিয়াতে যে যেই আমলই করি, প্রত্যেকটি আমল হাদিসে বলা আছে যে আসমানের নিচে জমিনের উপরে ঝুলন্ত অবস্থায় থাকে। যখন নবীর উপর আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, এই দুরুদকে জরিয়া করিয়া সমস্ত আমল আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লায় কবুল মঞ্জুর করে নেয়। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন এক হাজার বার দুরুদ পাঠ করলে কি ফায়দা সে ব্যাপারে কিছু কথা বলি। আপনি যদি নবীর উপর দুরুদ পাঠ করেন, আপনার জিন্দিগির গুনাহ মুছে যাবে, আল্লাহর রহমত অধিক হাসিল করতে পারবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে পারবেন, আপনার অন্তর প্রশান্তি হবে, ঈমান বৃদ্ধি পাবে, দুনিয়ার দুশ্চিন্তা দূর হবে, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি বেঁচে যাবেন, জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করবেন, নবীর সাফায়াত পাইবেন, এমনকি স্বপ্নে যোগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাবেন। এছাড়াও দুনিয়াতে যত বিপদ আপদ বালা মুসিবত দুঃখ পেরেশানি আছে দুরুদের মাধ্যমে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুরুদের উপর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আপনিও ইসলাম প্রচারের শরিক হইতে পারেন। এটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল, হয়তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে কিয়ামতের ময়দানে আপনি নাজাত পেয়ে যেতে পারেন।